কাতলা মাছের মাথা দিয়ে Murighant। তো মাছের মাথাটাকে আমি ভালো করে ধুয়ে এবং একটা মাথাকে চার খণ্ড করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এখানে আমি মাছগুলো ভাজাও বসিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হচ্ছে আর এক পিঠও ভেজে নেব। দেখো আমার মাছগুলো দু পিঠই ভাজা হয়ে গেছে। তো আমি একে একে সব ভাজা মাছগুলোকে বাটিতে তুলে নেব। কড়াইয়ে আমি আরও একটু তেল দিয়ে দেব। কড়াইয়ে তেল দেওয়ার পর ওতে আমি ডুমো ডুমো করে যে আলু কেটে রেখেছিলাম, তো সেই আলুগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি। আমি এটা নুন হলুদ ছাড়াই আলুগুলোকে তেলের মধ্যে হালকা করে ভেজে নিয়েছি। তো দেখো আলুগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার ওই মাছের মাথার বা যেটাই রেখেছিলাম যে বাটিতে, সেই বাটিতেই আলুগুলো তুলে রেখে দিলাম। এবার আমি ওই তেলেতেই মাঝারি সাইজের দেড়খানা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলে। তো পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তাতে আমি টমেটো দেব। পেঁয়াজটা দেখো একটু লালচে হয়েছে, আমি বড় সাইজের টমেটোর আর্ধেকটা এতে দিয়ে দিয়েছি। তো এবার টমেটো দিয়েও বেশ ভালোভাবে নাড়াচাড়া করব যাতে টমেটোটাও নরম হয়ে যায় আর টমেটোর যে কাঁচা গন্ধ থাকে সেটা যেন না থাকে। তো এখানে দেখো টমেটো পেঁয়াজ দুটোই ভাজা হয়ে গেছে। আমার এখানে বাটা মশলা, এখানে আছে আদা, গোটা জিরে আর রসুন, কাঁচা লঙ্কা। তো আমি এখানে একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যারা যেরকম ঝাল খাও তোমরা সেরকমই দেবে। আমরা খুবই অল্প ঝাল খাই, সেই জন্য আমি কিন্তু অল্পই ঝাল দিয়েছি। এখানে আমি দেড় চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, আধ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি। লঙ্কা গুঁড়োটা খুবই ঝাল, ওই জন্য আধ চামচ দিয়েছি। তো সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
তো এখানে আমার মশলাটা দেখো অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এতে এক চামচ নুন দিয়ে দিয়েছি, দেড় চামচের মতো নুন দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দেবে তোমরা। তো এখানে দেখো আমার যে প্লেটে আমি মশলাটা রেখেছিলাম, তো ওই প্লেটের মধ্যে যে মশলাটা লেগেছিলো সেটা একটু জল দিয়ে ধুয়ে আবারও কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটা কাঁচা লঙ্কা দিলাম। তো এতে আমি এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত বেশি মশলা কষা কষানো যায় ততটাই কিন্তু স্বাদ হয় তরকারিতে। তো আমি আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখো আলুটার সঙ্গে মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি এখানে গোবিন্দভোগ চাল খুবই দু মুঠের মতো নিয়েছিলাম। তো সেই চালটাকে আমি দশ পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। যত আগে ভিজিয়ে রাখা যাবে ততটাই কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা আমি এবার দিয়ে ভালো করে কষে নি কষে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম, মশলাটা শুকিয়ে আসছে সেই জন্য সামান্য একটু জল দিয়ে আবারও ভালোভাবে কষে নেব। তো দেখো এখানে আমার মশলাটা কষানো কমপ্লিট। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আমি কিন্তু বেশি পরিমাণে দেব না। চালটা ফুটে একটু একটু সামান্য একটি গ্রেভি গ্রেভি হবে এটা, আর আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় তো সেই পরিমাণ মতোই আমি জলটা দিয়েছি। তো Murighant তো একটু শুকনো শুকনো ভাবই থাকে, খুব একটা ঝোল থাকে না। তো এখানে আমি খুবই সামান্য জল দিয়েছি। তো এবার এটাকে আমি ঢেকে দেব। তো দেখো এখানে কিন্তু ঝোলটা ফুটে ফুটে উঠেছে। তো এখানে আমি ভেজে রাখা মাছের মাথাগুলো ঝোলের মধ্যে একে একে দিয়ে দেব।
মুড়িঘণ্টটা কিন্তু কাতলা মাছের মাথা দিয়েই বেশি টেস্ট হয়। তো দেখো এখানে মাছের মাথা দিয়ে আমি আরও একবার ভালো করে নেড়ে নিলাম। তো নেড়ে নেওয়ার পর এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেব। তো দেখো ঢাকা খুলে এবার আমি এতে একটুখানি চিনি দিয়ে দিলাম। এটা আরও শুকিয়ে গেছে। তো এবার এটা কিন্তু এর থেকে বেশি আর শুকনো করব না, এরকমই থাকবে। তো এতে আমি দিয়ে দিলাম ঘি। আর দেব ঘরের গুঁড়ো করা গরম মশলা। তো সব দুটো ঘি আর গরম মশলা দিয়ে আমি আর একবার ভালো করে নেড়ে নেব। তো দেখো আমার এখানে কিন্তু মুড়ি ঘন্ট রেডি, অনেকটাই শুকিয়ে গেছে। তো ভালো করে নেড়ে চেড়ে এবার আমি একটা বাটিতে মুড়িঘণ্টটা নামিয়ে নেব। তো দেখো এখানে আমি মুড়িঘণ্টটা আমার রেডি হয়ে গেছে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না।